রাইতে দিনে রিক্সা চালাইয়ে এইবার আমি এই টাকাটা জোগাড় করছি। গুরুগারা ঠিক মতো খাইতে পারি না, রুগীরও খাওয়াইতে পারি না, এই ওষুধের লাগিয়ে সব কিছু।
ওষুধ কার?
হ্যাঁ?
ওষুধ কার?
ওষুধ আমার ওয়াইফ।
আপনার ওয়াইফের। কতদিন ধরে?
এই ধর 3, 4, 4-5 মাস হয়েছে।
4-5 বছর?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এই 4-5 বছর যাবত আপনি এখানেই ট্রিটমেন্ট নিচ্ছেন?
হ্যাঁ।
আর কখনো বিনা পয়সায় বা এদের এখান থেকে হেল্প পেয়েছেন কোনো?
এর আগে কিছু পাইছেন কি না?
পাইতে রাখি।
কখনো পান নাই? ক্যান্সার আক্রান্ত মানুষের এই দীর্ঘ লাইন মহাখালী ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে। প্রতিদিন সারা দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ কেমোথেরাপি নিতে ভিড় করেন এখানে। রংপুর, দিনাজপুর, বরিশাল, বরগুনা ইত্যাদি বিভিন্ন জেলা থেকে আগত মানুষের চোখে মুখে অনেক প্রত্যাশা। হয়তো এই ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট থেকে বিনামূল্যে পাবেন চিকিৎসা সেবা, পাবেন কেমোথেরাপি, রেডিওথেরাপি। কিন্তু এখানে এসে হতাশ হতে হয় বেশিরভাগ মানুষকেই। সমস্যা একটাই, সাপ্লাই নাই অথবা রেডিওথেরাপির মেশিন নষ্ট। এই এক শব্দে সাধারণ মানুষের সমস্ত আশা ভরসা মুহূর্তেই উবে যায়। সবাইকেই নগদ টাকা দিয়ে কিনতে হয় কেমোথেরাপির যাবতীয় উপকরণ। আর যারা টাকা জোগাড় করতে পারে না, তারা নিরাশ হয়ে ফিরে যায় নিজ ঘরে। আরিফ আহমেদ, মহাখালী হাসপাতাল, ঢাকা।